আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকিকে কা বায়ান, আকিকার বর্ণনা। जिसके कोई लड़का या लड़की पैदा हो तो बेहतर है कि सातवां दिन उसका नाम रख दे और আকিকা কর দে।
There. Subscribe to my channel. And also press this bell icon.
যদি বা কারোর কোনো ছেলে বা মেয়ে হয় তো সাত দিনের মধ্যে তার নাম রেখে দেওয়া এবং তার নামে আকিকা করা। আকিকা করনে সে সব আলা বালা দূর হো জাতি হ্যায়। আকিকা করলে সমস্ত রকম বালা মুসিবত দূরে চলে যায়, দূর হয়ে যায়। और আফাতোं সে হেফাজত রহতি হ্যায়, এবং সমস্ত পেরেশানি থেকে আল্লাহ তাআলা হেফাজত করে নেয়। अगर सातवां दिन अकीका ना करे तो जब करे सातवां दिन होने का ख्याल करना बेहतर है। যদি বা কেউ সাত দিনে না করে তাহলে যখন করবে তখন সাত দিন হিসাব করে সাত দিনের মতো মনে করে করতে হবে। কেমন ভাবে? আর উসকা তরিকা এ হ্যাঁ, ওর পদ্ধতি হলো এই যে এইভাবে সাত দিন মনে করবে। जिस दिन লড়কা पैदा हुआ हो, যেদিন ছেলে বা মেয়ে জন্ম হয়েছে, उससे এক দিন পহলে আকিকা করে, ওর থেকে একদিন আগে কি করবে? আকিকা করবে। কেমন? यानी अगर जुमा को पैदा हुआ हो तो जुमारात को আকিকা কর দে। যদি বা কেউ জুমার দিন জন্মগ্রহণ করে তো তার জন্য আকিকা করবে কি বার? জুমারাতে, মানে বৃহস্পতিবার। और जुमारात को पैदा हुआ हो তো বুধ করে, বুধ কো করে। যদি বা কেউ বৃহস্পতিবার দিন জন্মগ্রহণ করে তার আকিকা কি বার করবে? বুধবার করবে। এইরকম হিসাব ধরে কমসে কম সাত দিন মনে করে আকিকা করা। চাহে জব করে, সেটা যখন করবে, যতদিন পরে করবে, এইরকম একটা সপ্তাহের হিসাব মিলিয়ে যদি করে তবুও সাত দিনে নিয়ত করে করলে আকিকা হয়ে যাবে। চাহে জব করে হিসাব সে সাতওয়া দিন পড়েগা, যেরকম যখন করবে তখন সেই হিসাবে সাতওয়া সাত দিন মনে করে করবে যে সাত দিনের দিন করছি। তারপরে মসলা বলছে, ये जो दस्तूर है कि जिस वक्त लड़के के सर पर उस तरह रखा যায়, এটা যে একটা প্রথা চালু হয়েছে যে যেই সময় বাচ্চার মাথায় খুর ঠেকানো হবে বা নাড়া করা হবে, और নাই সর মুন্ডানা শুরু কর দে, বা যে চুল কাটে সে ওই মাথা নাড়া করা শুরু করে দেবে। ফৌরন উসি বক্ত বকরি জবা হো, সেই সময় সঙ্গে সঙ্গে এর মাথা নাড়া করা শুরু করবে আর সঙ্গে সঙ্গে কি করবে, বকরি বা ছাগলকে সঙ্গে সঙ্গে জবাই করবে। এ মাহাজ মুহমল রসম হে, এ এই এই সমস্ত জিনিসগুলো, এ সমস্ত একটা রসম তৈরি করেছে, এ সমস্ত একটা এ তৈরি করেছে, এর কোনো এ নেই, মূল্য নেই। শরীয়ত সে সব জায়েজ है, শরীয়তের মধ্যে সমস্ত রকম জায়েজ আছে। কেমন জায়েজ আছে দেখো, সর মুন্ডানে কে বাদ জবা করে, মাথা নেড়া করার পরে জবাই করুক, ইয়া জবা করকে করলে তব সর মুন্ডায়, বা জবাই করে নেওয়া তারপরে মাথা নাড়া করা, শরীয়তে এ সমস্ত কি সব রকম জায়েজ আছে। বেওয়াজা ইসি বাতে তারাশ লেনা বুরা হ্যায়, বিনা কারণে এই সমস্ত জিনিসগুলো মনের ভিতরে তৈরি করে রাখা এগুলো কি খারাপ জিনিস। जिस जानवरों की कुर्बानी जायज नहीं उसी का আকিকা भी दुरुस्त नहीं। যে জানোয়ার দিয়ে কুরবানি চলবে না সেই জানোয়ার দিয়ে আকিকাও চলবে না। और जिसकी कुर्बानी दुरुस्त है उसका আকিকা भी दुरुस्त है। যে জানোয়ারের কুরবানি চলবে সেই জানোয়ার দিয়ে আকিকা করলে আকিকাও হবে, চলবে। আকিকা का गोश्त चाहे कच्चा तकसीम करे, चाहे पकाकर बांटे, चाहे दावत करके खिला दे, সব দুরুস্ত है। আকিকার গোশত কি হবে, যদি মনে করে কাঁচা ঘরে ঘরে দিতে পারে, বাঁটতে পারে। যদি মনে করে যে ঘরে পাকিয়ে নিয়ে বাড়ি বাড়ি তরকারি দেবো, দিতে পারে। যদি মনে করে যে লোকজনের দাওয়াত করে ঘরে রান্না করে খাওয়াবো, খাওয়াতে পারে। সব রকম ভাবে জায়েজ আছে, করতে পারে। আকিকা কা গোশত বাপ দাদা নানি নানা वगैरह सबको খানা দুরুস্ত है। আকিকার গোশত বাপ দাদা নানা নানি সকলের খাওয়া চলবে, কোনো অসুবিধা নেই। किसी को ज्यादा तौफीक नहीं, इसलिए उसने लड़के की तरफ से एक ही बकरी का আকিকা किया। হয়তো এমন কোনো মানুষ যার সামর্থ্য খুব কম, তো সেই জন্য তার ছেলের আকিকার সময় একটা ছাগল কি করেছে, আকিকা করেছে।
তো উসকা ভি কুছ হারাজ নেই, তো এতেও কোনো তার অসুবিধা হবে না, আকিকা হয়ে যাবে, জায়েজ है, চলবে। और अगर আকিকা হি না করে তব ভি কুছ হরজ নেই, যদি বা আকিকাও সে কমজোর, তার আকিকা করার সামর্থ্য নেই, যদি আকিকাও না করে তাতেও কোনো অসুবিধা নেই। এরপরে বলবো কসম সম্বন্ধে, কসম খেলে কি হবে না হবে এরপরে বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।